আপুইয়া চলে এসেছে মোহনবাগানে। তাকে নিয়ে উন্মাদনার মাঝেই আরও এক বিদেশির নাম শোনা যাচ্ছে সবুজ মেরুন শিবিরে। তিনি হলেন আলবার্তো রড্রিগেজ। সেন্টার ব্যাক পজিশনে খেলেন। তার বর্তমান মার্কেট ভ্যালু দুই দশমিক দু কোটি টাকা। বয়স একত্রিশ। স্পেনের নাগরিক হলেও আলবার্তো খেলেন ইন্দোনেশিয়ার লিগ ওয়ানের ক্লাব পার্সিবে। গত মরশুমে সাতটি হলুদ কার্ড আছে তার নামে। বলাই যায় কার্ড সমস্যা থাকতে পারে এই সেন্টার ব্যাকের। শোনা যাচ্ছে ইতিমধ্যেই তাকে নাকি সই করিয়ে ফেলেছে মোহনবাগান। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে জানানো হয়নি মোহনবাগান ম্যানেজমেন্টের পক্ষ থেকে। সেক্ষেত্রে বলা যেতেই পারে জোড়া সুখবর পাচ্ছে মোহনবাগান সমর্থকরা। তাছাড়া জেমি ম্যাকলরেন নিয়েও আশাবাদী মোহনবাগান। মেলবোর্ন সিটি এফসির সঙ্গে জেমি ম্যাকলরেনের সম্পর্ক শেষ হলেও তিরিশে জুন পর্যন্ত চুক্তি রয়েছে তার। সম্ভবত তারপরেই জেমি ম্যাকলরেন আসছেন কিনা তা জানাতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট।